আসলে বাজার লিসি বাজার লেসি যিনি রয়েছেন আমাদের বাজার ইজারাদার জহির উদ্দিন, ওনার সাথে কথা বলবো, যিনি এই বাজারটির নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন ধরে। এই বাজারটি নিয়ে বিভিন্ন নানা আলোচনা নানা সমালোচনা রয়েছে, আমরা সবকিছুর প্রশ্ন ওনার কাছ থেকে নেব। আসলে জহিরুদ্দিন সাহেব, আপনি এই বাজারটি দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছেন, আপনার নিজের মার্কেটের সামনে পরিচালনা করে আসছেন, আসলে সব মিলিয়ে বাইরে যে এত অভিযোগের প্রকাণ্ডটা যেটি রয়েছে, সব মিলিয়ে আপনি এদের এর বিরুদ্ধে আপনি কি বলবেন?
আসলে আপনাদের নিউজকে ধন্যবাদ, আর আপনাদের যে চ্যানেল চ্যানেলকে ধন্যবাদ। আসলে আপনি অনেক লম্বা একটা প্রশ্ন করছেন যে আলোচনা সমালোচনা। আসলে প্রতিটা ভালো কাজের আলোচনা সমালোচনা থাকে, আর সমালোচনা যে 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 বিষয় নিয়ে সমালোচনা হবে এই সমালোচনার পাত্রটা আরো বেশি উন্নত হয়। এই জন্য যদিও চিকনাগুল বাজার নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা দীর্ঘদিন থেকে জড়িয়ে আসছে, যার দরুন আল্লাহর রহমতে আল্লাহর কৃপায় বেশ উপর দিকে চলে যাচ্ছে। এই এলাকার অন্তত পাঁচশো লোক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এই বাজারের উসিলায়। আপনারা দেখছেন ইউএনও স্যার, টিওনো স্যার, তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনী এবং গ্রাম পুলিশ এই বাজার নিয়ন্ত্রণের জন্য সুন্দরের সাথে ওরা সবাই কিন্তু নিজ নিজ উদ্যোগে সচেষ্টা করে চেষ্টা করতেছে যাতে কোনো বিশৃঙ্খলা অশৃঙ্খলা না হয়। এই জন্য প্রত্যেকটা সেক্টর থেকে বিশেষ সহযোগিতা হাত বাড়িয়েছে।
আসলে আমরা গতকালকে আসলে এই বাজারে ঈদের পূর্বে তিন চার দিনই সবচেয়ে বেশি গরু বিক্রি হয়ে থাকে। আমরা দেখেছি অন্তত গত গতকালকে বাজারে আমরা বিভিন্ন সিট করে ঘুরেছি, দেখেছি এত হাজার খানিকের উপরে গরু আসলে বিক্রি হয়েছে। আসলে গত এক সপ্তাহ ধরে এ পর্যন্ত কি পরিমাণ আপনার বাজার থেকে গরু বিক্রি হয়েছে?
আসলে এমন একটা প্রশ্ন করছেন, নিজের দই কোনো সময় কোনো মানুষ টেঙ্গা বলে না। আসলে আমাদের যে বাজার বেচা কেনার ব্যাপার মোটামুটি আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে বেশ ভালো বেচা কিনা হয়েছে, বা আজকেও আশা আশার থেকে বেশি বিক্রি হইবে।
উত্তর সিলেটের এই জনপদের জৈন্তাপুর উপজেলার ঐতিহ্যবাহী চিকনাগুল বাজারের পশুর হাটের অনেক ঐতিহ্য সুনাম রয়েছে। তো এই বাজারটি নিয়ে আসলে অনেক, যেটি আমি দেখেছি আমাদের উপজেলায় আরো পশুর হাট রয়েছে, সবারই একটি মন্তব্য আসলে যেটি আমাদের এসএলএ মহোদয় বলে গিয়েছে যে অস্থায়ী হাট, এই বাজারটি নিয়ে আসলে সবার এত খুব কেন, এটার বিষয়।
আর আমি আগেই বলছি, কারণ হিংসায় অনেক কিছু মানুষ বলে বলতে থাকে, হিংসায় কখনো কাউকে দাবানো যায় না। তাছাড়া আপনি বলছেন যে অস্থায়ী হাট, আসলে অস্থায়ী হাট না, ওগু স্থানীয় সরকার বাজারটা লিজে।
ম্যাডাম যেটি বললেন
না না, ম্যাডাম যদিও বলছে কিন্তু উনি হয়তো লক্ষ্য করে নাই, ওইটা কিন্তু স্থানীয় সরকার থেকে। আসলে একটা জিনিস পিছিয়ে যাইতে হয়।
ওই ওই যে বিষয়টা কিভাবে ধরেন আপনি, কিভাবে পান বাজার সবার
হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ হচ্ছে গিয়া সরকার বাংলাদেশ দুইটা সরকারের চালানো হয়, এক সরকার কিন্তু বাংলাদেশ চলে না। এটা ইতিপূর্বে আমি বলেছি যে বাংলাদেশ সরকার দুইটা সরকারের মাধ্যমে এটা চলে, এটা স্থানীয় সরকার, একটা বাংলাদেশ সরকার। আমাদের হাটটা কিন্তু স্থানীয় সরকারের মাধ্যমে এগুলা দীর্ঘদিন থেকে, বিগত চল্লিশ বছর থেকে এটা চলে আসতেছে। এই ধারাবাহিক আমিও চালাইতেছি।
স্থানীয় সরকার কার মাধ্যমে আপনি এটা বাজার লিজ?
স্থানীয় সরকার যেও যে আসবে তার মাধ্যমে বাজারটা চলিয়ে আসছে, চলবে।